আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও। এই ব্লগ ভিডিওটা অনেক কষ্টের হতে চলেছে। তো দেখতেই পাচ্ছেন বাগনি আমার কিভাবে মানে মনটা বেজার করে আছে। অনেকদিন আমাদের বাসায় থাকলো আর আজকে চলে যাবে, তো এই কারণে
বাড়িতে চলে যাইতাছে, আবার কবে আসবে বলা যায় না।
তো বন্ধুরা, 2 মিনিট গাড়ি চলার পরে এই যাই মা ঘুমাই পড়ে। তো খুব সুন্দর, খুব সুন্দর। আর দেখতে পাচ্ছেন একবার ক্যামেরার দিকে তাকায় আবার ঘুমাই যায়। তো খুব ভালো লাগতেছে আমার এই কাহিনীটা। তো বাইসে বাইসে এমন একটা গাড়িতে উঠছি, উপর দিয়ে কাগজ দিছে, এটা হলো মাথায় ঠেকে। তো এটা লেগে খুব খারাপ লাগতেছে আমার, গাড়িটা অনেক নিচে করে থাকতে হইতাছে। তো সামনে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আপনাদের দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন হলো বিরুলিয়া ব্রিজে ছিলাম আর কি। তো বিরুলিয়া ব্রিজ আর এই যে বিরুলিয়ার রাস্তাটা তো খুবই সুন্দর। এই রাস্তাটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর রাস্তা রে ভাই। মানে ওই যে দিয়াবাড়ি দেখা যায় বন্ধুরা, ওই দিক দিয়ে যাবো আজকে। তো খুবই মজা, খুবই মজা হবে। তো দেখতে পাচ্ছেন এইদিকে কত গাড়ি ঘোড়া, এটা হলো স্ট্যান্ড, দিয়াবাড়ি স্ট্যান্ড আর কি। তো খুবই সুন্দর।
80 টাকা।
এন থেনে যাইবো ভাই 80 টাকা ভাড়া। তো এইটা মানে অবাক করা বিষয় না। তো অনেক কথাবার্তা বললাম, 80 টাকাই নিব। তো খুব ভালো লাগতেছে, যাইতাছি বোনের বাড়িতে। তো এটা আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। আপনাদের দেখাইতাছি এই যে পিকচারগুলো দেখুন, অনেক সুন্দর পিকচার। আর এইদিকে বিকাল বিকাল ঘুরতে অনেকটাই মজা লাগে। আর এইদিকে এখন আগে হলো সোন ছিল, আর এখন হলো নার্সারি হয়েছে, খুব সুন্দর। আর ওই পাশে একটু জায়গা আছে, আপনাদের এই ব্রিজটা দেখাই, একটু দূরে থেকে দেখাইতেছি, দেখেন কি সুন্দর ভিউ দেখা যায়। তো খুবই সুন্দর আর খুবই ভালো লাগে। এই ব্রিজটা তো সবাই চিনেন, এই ব্রিজটা অনেক সুন্দর আর দেখার মতো। আর এই যে এইদিকে নায়ক নায়িকারা আসতো আগে শুটিং করতে, এখন আর আসে না, মানে বেশি একটা সৌন্দর্য নাই, এই কারণে আসে না। আর এই যে এই ব্রিজটা তো দেখতে, আর এই যে রাস্তাগুলো দেখতেছেন, আগে করলাম ভাই ইন the সোন ছিল আর রাস্তা ছিল সুন্দর করে রাস্তা বানাইছিল, এখন আবার মানে সব নার্সারি করে ফেলছে। আর এই যে ফুল ফুল টুল বেচা কেনা করে দেখতে পাচ্ছেন। আর এই যে এই জায়গাটা দেখছেন বন্ধুরা, অনেক ফাঁকা জায়গা, অনেক সুন্দর আর কি। বিকাল হলে বোঝা যায় মানুষ দিয়ে ভরপুর। এখন তো সকাল 11টা বাজে, এই কারণে। আর মেট্রো রেলের নিচ দিয়ে যাইতাছি, খুবই আগারগাঁও, এটা আগারগাঁও স্টেশন আর কি। তো খুবই সুন্দর আর খুবই ভালো লাগতাছে এইরকম জায়গা দিয়ে রিক্সা দিয়ে ঘোরা যাওয়া। তো দেখতে পাচ্ছেন কত বড় ভাই, দেখার মতো ভাই, পুরাই দেখার মতো আমি দেখছি। তো বন্ধুরা, সকাল সকাল ঘুরতে আসলে অনেকটাই মজা, আমার কাছে অনেকটাই মজা লাগতেছে। আর দেখতে পাচ্ছেন এদিকে এই যে নদীটা ভাই, পচা পানি, কিন্তু ক্যামেরায় খুব সুন্দর দেখাইতেছে আর খুবই ক্লিয়ার দেখাইতেছে। এই ব্রিজটা অনেক সুন্দর, এখানে বিকালবেলা অনেক মানুষ আসে। তো বন্ধুরা, আমরা যাচ্ছি, এই যে রাস্তায় এলাম, পুরা খারাপ রাস্তায় চলে এলাম। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা খালি বালু আর বালু, পুরা 5 মিনিটের রাস্তা। এ দেখতে পাচ্ছেন ভিডিও করাতে মানে দেখতেছেন কত যাই খাইতেছে দেখতেছেন, মানে অনেকটা রাস্তা। এদিকে রাস্তাটা ঠিক করব, রাস্তাটা ঠিক করলে অনেক সুন্দর হইব। আর এখন বালি ফালাই রাখছে, সব পানি রাস্তা ঠিক করব। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে আবার মানে এদিক দিয়ে মিথ্যে কথা কয়ে ঢুকতে হয় রিক্সাওয়ালাদের। এইদিকে হলো প্রিয়াঙ্কার, এটা হলো পুরো একটা এরিয়া, বিশাল বড় এরিয়া। এই বাড়িঘর তো দেখতে পাচ্ছেন কত সুন্দর বাড়িঘর। আর এই দিক দিয়ে বিল্ডিং হইতাছে, বিশাল বড় বড় বিল্ডিং। তো সামনে অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাড়ি ভাই, মানে দেখার মতো, মানে এক কথায় দেখার মতো অনেক সুন্দর বাড়ি, বাইরের দেশের মতো। আর এই যে কত বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন, এগুলা বিল্ডিং দেখতে দেখতে যাইতাছি, তো অনেকটাই ভালো লাগতাছে। ঢাকা শহর আসলে অনেক সুন্দর জায়গা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বিল্ডিং, কি ডিজাইন, খুব সুন্দর আর খুব ভালো লাগতাছে। আর ওই বিল্ডিং তো মনে করেন এই যে এই বিল্ডিংটা দেখেও আমার অনেকটা ভালো লাগছে। তো রিক্সাওয়ালা কয় এদিক দিয়ে ঢোকা যায় না, এদিকে ঢুকলে পরে মানে প্রবলেম। এটা হলো একটা এরিয়া, মানে এই যে গেট ঢুকলাম, গেট তো দেখলেনি। আর এটা বাইরনের গেট। আর এই যে এয়ারপোর্টের কাছাকাছি চলে আইছি। এই যে এয়ার ওয়ালটা কত উঁচু দেখতেই পাচ্ছেন এয়ারপোর্টের এটা। আর এই ওয়ালটা মানে টপকায় কেউ যাইতে পারবো না, এর লেগে এত উঁচু করে দিছে, তো খুবই সুন্দর। আর আপনাদের আজকে অনেক কিছু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন সদাই নিলাম, মানে পোলাপাইন আছে বাসায়, এই কারণে চিপ টিপ নিলাম।
এবারে চিনো? মাম্মা, টাটা, টাটা, টাটা। অনেকদিন থাকলো বাসায়, নিজেদের বাসায়। এখন এটা এখন নিজেদের বাসা, আর আমাকে বাসায় এখন পর, মানে আমাকে বাসায় এখন বেড়াইতে যায়, এই বাসায় থাকে অনেক দিন। আসলে মেয়েদের একটা খুবই কষ্টের, তো আসলে জীবন বাস্তবতা এটাই মেয়েদের জন্য। আর কি বলবো, এখন চলে যাইতেছি, বোনদের রাইখে গেলাম, অনেকদিন পর আসছিলাম, খাওয়া দাওয়া করে ভাগতাছি, সময় নাই। তো আপনাদের আজকে অনেক কিছু দেখাবো, তো সাথে সাথে ভিডিওতে সব দেখানো যাবে না, তো আমি ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই কারণে ভিডিওটা দুই পার্ট করে আপনাদের দেখাবো। ধন্যবাদ।